একটি দেশের প্রতি তিনজনের একজন কোটিপতি। নিম্নবিত্ত নেই, মধ্যবিত্ত খুঁজে পাওয়া মুশকিল। ছোটখাটো পেশাতে জড়িত থাকা মানুষেরাও কোটিপতি সেখানে। আকারে বেশ ছোট, অথচ অর্থের ছড়াছড়ি এদেশে। বিশ্বের কোথায় এটির অবস্থান, কিভাবেই দেশের প্রায় প্রত্যেকেই কোটিপতি হয়ে উঠলেন, কোন রহস্য লুকিয়ে আছে এটির পেছনে, সেসবের বিস্তারিত জানাবো আমাদের বিশেষ এই আয়োজনে। একটি দেশ মানে অসংখ্য জনগণ, যার কেউ ধনী কেউ বা গরিব, নানা পেশার মানুষের বাস। সামর্থ্যের ভিত্তিতে কেউ নিম্নবিত্ত ও মধ্যবিত্ত, কেউ আবার উচ্চবিত্ত। কোটিপতির সংখ্যা হয় তুলনামূলক কম। তবে অবাক করা বিষয় হচ্ছে, পৃথিবীতে এমনও দেশ আছে যেখানে প্রায় সবাই কোটিপতি। হিসাব করে দেখা গেছে গরিব তো নেই, উল্টো প্রতি তিনজনের একজন কোটিপতি। আর এই দেশটির নাম মোনাকো। এটি ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। পাহাড় আর সমুদ্রের কোলঘেঁষা এই দেশ একদিকে পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ, অন্যদিকে সবচেয়ে ধনী দেশ। ফ্রান্সের কান শহর থেকে ব্যক্তিগত গাড়িতে চড়ে মোনাকো পৌঁছাতে লাগে মাত্র 25 মিনিট, আর পুরো মোনাকো ঘুরতে লাগে বড়জোর ঘণ্টাখানেক। তবে দেশটির অপার মুগ্ধতা যে কাউকেই মুগ্ধ করে। আয়তনের হিসাবে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, আর সেটার ঠিক পরেই মোনাকোর অবস্থা। মাত্র 2.08 বর্গ কিলোমিটার আয়তনের দেশটির জনসংখ্যা 40,000-এর চেয়েও কম। তবে এই মানুষগুলোর একটি বিরাট অংশই কোটিপতি। মাথাপিছু আয়ের হিসাবে বিশ্বের প্রবল শক্তিধর দেশ আমেরিকা বহুগুণে পিছিয়ে ছোট্ট দেশ মোনাকো থেকে। দেশটিতে কোটিপতি মানুষের সংখ্যা 31.1%, অর্থাৎ মোনাকোতে বসবাস করি প্রতি তিনজন মানুষের একজনই কোটিপতি। এদেশের মাথাপিছু জিডিপি বিশ্বের সর্বোচ্চ। এখানকার প্রতিটি মানুষের মাথাপিছু আয় 2022 সালের হিসাব অনুযায়ী $240,000। এদেশের অর্থনীতি পর্যটনের উপর নির্ভরশীল। এছাড়া মজার ব্যাপার হলো এদেশে কোনো আয়কর নেই। এছাড়া ব্যক্তি ও কোম্পানির উপর অন্যান্য কর বেশ কম। ছোট্ট দেশ মোনাকো আর্থিক এবং বীমা কোম্পানিতে পরিপূর্ণ এবং তারা দেশের জিডিপিতে উল্লেখযোগ্য অবদান রাখেন। বিশেষ করে নজরকাড়া সমুদ্র সৈকত আর ক্যাসিনোর জন্য বিখ্যাত। এই কারণে সারা বিশ্বের ধনীদের কাছে এটি আকর্ষণীয় একটি জায়গা। তবে ক্যাসিনোগুলোতে মোনাকোবাসীর প্রবেশ নিষিদ্ধ। পৃথিবীর সব মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, হলিউড সুপারস্টাররা এখানে ছুটে আসেন ছুটি কাটাতে। বিশ্বের নানা ক্ষেত্রে অনেক বিখ্যাত ব্যক্তির আবাসস্থল এদেশে। অনেক হলিউড সিনেমার শুটিংও হয় এদেশে। বিশ্বের সবচেয়ে বড় ফর্মুলা 1 স্পোর্টস কার রেসিং পরিচালিত হয় এদেশে। এদেশের সরকারি ভাষা ফরাসি। অনেকে এটাকে দেশ না বলে ফ্রান্সের এক নগর হিসেবে এটাকে বলে থাকেন। মোনাকোর জলস্থলে অর্থের ছড়াছড়ি, কোটিপতি প্রাচুর্য হয় পৃথিবীর সবচেয়ে কম দরিদ্র লোকের বসবাস এদেশে। পর্যটনই মোনাকোর অর্থনীতির প্রধান চালিকা শক্তি। গোটা বিশ্বে যত বিত্তবান লোক আছে তাদের প্রায় সবার পা পড়েছে এদেশে। জনগণের জীবনযাত্রার মানও খুব উন্নত মোনাকোতে। দেশটি পৃথিবীর বুকে এক বিস্ময় বলে মন্তব্য করেন অনেকেই। বিশ্বের নানা প্রান্তের নানা মানুষ এটি মনে করে।